বাংলাদেশ অটোরিকশা মিশুক হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশনের আলোচনা সভা অনুষ্ঠিত। বারহাট্টা প্রতিনিধি মোহাম্মদ গোলাম রাব্বির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনা জেলার বারহাট্টা উপজেলায় বাংলাদেশ অটোরিকশা পরিবহন শ্রমিক ফেডারেশন আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নেত্রকোনা জেলা শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল হেলিম রিগানের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মোহাম্মদ মাইনুল হক কাশিমি, চেয়ারম্যান, উপজেলা পরিষদ বারহাট্টা। উদ্বোধন করেন মোহাম্মদ আবু হোসাইন, সভাপতি, বাংলাদেশ অটোরিকশার মিশুক হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটি। বক্তব্য রাখেন জনাব গোলাম ফারুক, সাধারণ সম্পাদক, বাংলাদেশ অটো মিশুক হালকাযান পরিবহন শ্রমিক ফেডারেশন কেন্দ্রীয় কমিটি, আনোয়ার হোসেন আজাদ, উপজেলা ভাইস চেয়ারম্যান, জনাব ফরিদ হোসেন হাবলু, সভাপতি, শ্রমিক ইউনিয়ন বারহাট্টা। এ সময় কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। Tahura Pinki, B M F television.